আজকে আপনাদের বলবো seba sakhi prakalpa নিয়ে। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের মহিলারা মাসে ন হাজার টাকা করে পাবেন। দেখুন কি বলা হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একদিকে যেমন পশ্চিমবঙ্গের মহিলাদের হাত খরচের টাকা মেটায়, অন্যদিকে seba sakhi prakalpa এর মাধ্যমে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণায় দু হাজার তেইশ সালে শুরু হওয়া এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর সাথে মিলিত হয়ে মহিলাদের কর্মমুখী কাজের প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে তুলে আসছে। এই প্রকল্প ফের শুরু হতে চলেছে, যার জেরে কাজ শেখার পাশাপাশি প্রতি মাসে টাকাও পাবেন। এ সম্পর্কে একটু দেখে নিই। seba sakhi prakalpa সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থায়নে একটি উদ্যোগ, যার মূল লক্ষ্য রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। বিশেষ করে গ্রামীণ এলাকার মহিলারা এই প্রকল্পের মাধ্যমে নিজেদের জীবনযাত্রার মান উন্নত করতে পারবেন। এই প্রকল্পের আওতায় মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা পেশাগত কাজ ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারেন। প্রকল্পটি শুধু কর্মসংস্থানই নয়, বেকারত্ব দূরীকরণের নারীদের অংশগ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। seba sakhi prakalpa পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন উদ্যোগ, যা মহিলাদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি ব্লকে কুড়ি জন করে মহিলাকে নিয়োগ করা হবে। প্রাথমিকভাবে এটি একটি পাইলট প্রকল্প হিসেবে শুরু হবে, যা কয়েকটি নির্দিষ্ট ব্লকে প্রয়োগ করা হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য হল অসুস্থ ও বয়স্ক ব্যক্তিদের সেবা প্রদান করা। মহিলারা প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন গ্রামীণ জীবিকা মিশনের অধীনে কাজ করার সুযোগ পাবেন। এই উদ্যোগ রাজ্যের মহিলাদের আর্থিক স্বাধীনতা এবং সামাজিক উন্নয়নে সহায়তা করবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের স্বাস্থ্যসেবা ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হবে। তারা বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের সেবা প্রদানের জন্য প্রস্তুত হবেন। প্রশিক্ষণে ব্লাড প্রেশার মাপা, ড্রেসিং, ব্যান্ডেজ করা এবং প্রাথমিক চিকিৎসার মতো দক্ষতা শেখানো হবে। প্রশিক্ষণ শেষে মহিলারা একটি সার্টিফিকেট পাবেন, যা তাদের বেসরকারি সংস্থায় কাজের সুযোগ করে দেবে। এই প্রকল্প গ্রামীণ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এবং পোলিও সেন্টারে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এর ফলে মহিলারা সমাজে স্বাস্থ্যসেবার মান উন্নত করতে পারবেন। প্রাথমিকভাবে এই প্রকল্প কয়েকটি নির্বাচিত ব্লকে শুরু হবে। উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন ব্লক এই প্রকল্পের জন্য নির্বাচিত হয়েছে। এই ব্লকগুলিতে প্রচুর বয়স্ক মানুষ একাকী বসবাস করেন, যাদের সেবার প্রয়োজন। শহরাঞ্চলের এই এলাকাগুলিতে বয়স্কদের পরিবারের সদস্যরা প্রায়ত্র প্রায়ই অন্যত্র থাকেন, তাই এই প্রকল্প ওদের জন্য বিশেষভাবে উপকারী হবে। পাইলট প্রকল্পের সাফল্যের উপর ভিত্তি করে এটি পরবর্তীতে অন্যান্য ব্লকে প্রসারিত হবে।
এই প্রকল্পে মহিলাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা সেবাকর্মী হিসেবে দক্ষ হয়ে উঠতে পারেন। প্রশিক্ষণ চলাকালীন গ্রামাঞ্চলে প্রতিদিন দুশো পঞ্চাশ টাকা এবং শহরাঞ্চলে তিনশো টাকা ভাতা দেওয়া হবে। অর্থাৎ প্রতি মাসে প্রায় সাত হাজার থেকে ন হাজার টাকা পাওয়া যেতে পারে। প্রশিক্ষণ শেষে তাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে সুযোগ দেওয়া হবে। এই ভাতা মহিলাদের প্রশিক্ষণকালীন সময়ে আর্থিক সহায়তা প্রদান করবে। সার্টিফিকেট প্রাপ্তির পর তারা সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ করতে পারবেন। seba sakhi prakalpa শুধু কর্মসংস্থানের সুযোগই দেবে না, এটি সমাজের দুর্বল অংশেরও জন্য সহায়ক হবে। বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিরা এই প্রকল্পের মাধ্যমে সঠিক সেবা পাবেন। মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে নিজেদের পরিবারের পাশে দাঁড়াতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ অঞ্চলেও শহরাঞ্চলের মতো জরুরি প্রয়োজনে স্বাস্থ্যসেবা দ্রুত শুরু করা যাবে, যার ফলে রোগীদের হয়রানি ও ভোগান্তি কমবে। একদিকে প্রশিক্ষণ এবং সার্টিফিকেশান মহিলাদের দক্ষতা বাড়িয়ে তাদের কর্মজীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। seba sakhi prakalpa আবেদনের জন্য সরকারি ওয়েবসাইট বা স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য সরকারি ঘোষণা এবং সরকারি ওয়েবসাইট নিয়মিত চেক করুন। আবেদন প্রক্রিয়া শুরু হলে নির্দিষ্ট ব্লকের অফিসে ফর্ম জমা দিতে হবে। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে আবেদনকারীদের সরাসরি জানানো হবে।